এই কষ্টের মাঝে বুড়া হোক বা বিবাহিত লোক হোক, আমি বিয়া বসতে চাই। বুড়া হলেও তাতে কোনো সমস্যা নেই। বিবাহিত মানুষ যদি একসাথে আমি দুইটা বউরে রাখতে পারে, আমি থাকতে পারবো ইনশাল্লাহ। তার যদি আপত্তি না থাকে, আমার কোনো আপত্তি নেই।
দুই স্ত্রী একসাথে মিলে চলতে পারবেন?
হ্যাঁ, চলতে পারবো ইনশাল্লাহ। যা আমাকে বিয়া করবে সে যদি রাখতে পারে, আমি নিশ্চয়ই চলতে পারবো। তিনি জীবন ঘর করতে পারবো, তার সাথে সারা জীবন আমি থাকতে পারবো ইনশাল্লাহ, তাতে কোনো সমস্যা নেই। সে যদি ঝগড়া করে আমি মিলায় তারে বুঝাই।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আর থাকবো, সৎ মা, বাবার অসুস্থ মা, মনে কর হত মা ভাত কাপড় দেয় না, অনেক কষ্ট দুঃখে আছে।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু জীবনে তো কষ্টে, মানে ছোট থেকে কি কষ্ট করতেছেন নাকি?
হ্যাঁ, ছোট থেকেই কষ্ট। মা মারা যাওয়ার পর থেকে ছোটবেলা থেকেই কষ্ট। মানুষের বাসা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, অনেক দুঃখ কষ্ট মনে হত মার জ্বালা যন্ত্রণা ভালো লাগে না।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে মনে করে এসেছি সুন্দর একটা মনের মানুষ চাই, যে আমার মনের মানুষ হইব। বয়স্ক হলেও তাতে কোনো ব্যাপার না, আমি একটা সুন্দর মন চাই, যে সত্যিকার একটা মনের মানুষ আমার পাশে থাকবে, এরকম একটা মনের মানুষ হলে বিয়ার শাদী করতে চাই।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি না, গরিব মানুষ, খাইতেই পারি না, ভীষণ কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা মনে।
এই জামাটা কে কিনা দিছে?
জামাটা মনে করো অনেকদিন আগে কিনেছিলাম, আমি কামাই সেলাই মেশিনের কাজ করে কিনেছিলাম।
একটু ভালো মন্দ তো পোশাক পরতে হয়, ঠিক না? যেহেতু বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ, মাঝে মাঝে পড়তে লাগে ভালো মন্দ দু একটা।
আচ্ছা, তো প্রেম টেম করতে পারলেন না?
প্রেম টেম জীবনে কারো লগে করিনি আমি। যে মনের একটা মানুষ পাই তার লগে প্রেম করবো, তার লগে বিয়ার শাদী করবো।
আচ্ছা, কি কাজ করেন এখন?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসা বাড়িতে।
কত টাকা পান?
মনে কর 200-300 এরকম পাই, সংসার চলতে পারে, কোনো মতে সংসারটা চলে একটু।
আপনার বয়স তো হয়ে যাচ্ছে, এখনো বিয়ে শাদী করতেছেন না, এটা খারাপ না?
মনে কর যতকের জন্য বিয়ের শাদী করতে পারি না, যত চায় মানুষে।
আপনি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, বিয়ের শাদী করতে চাই।
কোনো পছন্দ আছে?
পছন্দ মনে কর যে আমার পাশে দাঁড়াবে, যে আমার মনে সুখে দুঃখে পাশে থাকবে, এরকম একটা মনের মানুষ পাইলে বিয়ের শাদী করবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে তাতে কোনো সমস্যা না, যে আমরা খাওয়াইতে পারে, পড়াইতে পারে, এরকম একটা মনের মানুষ পাইলে বিয়া করবো।
যদি সে বিয়া করে এক ছাদের নিচে দুই বউ রাখতে চায়, আপনি থাকতে পারবেন?
ইনশাল্লাহ, আমার কোনো তার যদি আপত্তি না থাকে আমার কোনো আপত্তি নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কষ্টের কথাগুলো শুনলেন। তার কষ্টের কথা শুনে যদি কেউ তার পাশে দাঁড়াতে চান, তার নাম্বারটা হচ্ছে 01729103666। নাম্বারটা আবার বলছি, 01729103666। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।